তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, সাত অঙ্গরাজ্যে জরুরি অবস্থা। যুক্তরাষ্ট্রের তিরিশটির বেশি অঙ্গরাজ্যের প্রায় ছয় কোটি মানুষ তুষারঝড়, তুষারসহ বৃষ্টি এবং নিম্ন তাপমাত্রার কবলে পড়েছে। এতে এরই মধ্যে দেশটির সাত অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সংস্থার পক্ষ থেকে বলা হয়, এক দশকেরও বেশি সময়ের মধ্যে এই ঝড় সবচেয়ে বেশি তুষারপাত এবং হিম শীতল তাপমাত্রা সহ তুষার ঝড়ের পরিস্থিতি বয়ে আনতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, তুষার ঝড় এখন মধ্য আটলান্টিকের দিকে এগোচ্ছে। এ নিয়ে ওয়াশিংটনে ভারী তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ঝড়ের পূর্বাভাস অনুযায়ী সোমবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলের অর্ধেক এলাকাকে আর্কটিক বাতাসের গভীর বরফের মধ্যে নিমজ্জিত করবে বিশাল এই ঝড়। নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি অঙ্গরাজ্যটির কয়েকটি কাউন্টিতে জরুরি অবস্থা জারি করেছেন। ইতিমধ্যে দেশটিতে Kansas, Missouri, Kentucky, Virginia, West Virginia ও আরকানসাসে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এরই মধ্যে কানসাস ও মিজৌরির উত্তর পশ্চিমাঞ্চলের কিছু অংশের রাস্তাঘাট তুষারের চাদরে ঢাকা পড়েছে। দেশটির জাতীয় আবহাওয়া পরিষেবা ওই অঞ্চলের মানুষদের ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। এদিকে একটি ট্র্যাকিং ওয়েবসাইটের উদ্ধৃতি দিয়ে বিবিসি জানিয়েছে, ঝড়ের প্রভাবে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে দুই হাজারেরও বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে এবং অন্তত দেড় হাজার ফ্লাইট বাতিল করা হয়েছে। এর মধ্যে বহির্গামী ফ্লাইটের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কানসাস সিটি আন্তর্জাতিক বিমানবন্দর। সেখানে ছিয়াশি শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে।